সবার প্রথমে বাটা মাছগুলো আমি ধুয়ে এতে লবণ আর হলুদ দিয়ে নিলাম। এতে তেল বসিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভালো মতো মেখে একে একে মাছগুলো ভেজে নেব। যেহেতু আজকে সিম্পলভাবে আলু দিয়ে পাতলা করে ঝোল বানাবো, তাই সবজিগুলো কেটে নিই।
আমার শাশুড়ি মা ষষ্ঠী পূজা করেছে আর সেটাই আমাকে দেখাচ্ছে।
হ্যাঁ, ও এইভাবে করতে লাগে।
উনি একাই করেছে, যেহেতু আমি বাড়িতে ছিলাম না ওই সময়টাতে। আর এটা আমাদের বাড়ির গোপাল ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। কো বাকি জামাইগুলো কো, বাড়ির জামাই, নতুন জামাই।
এইখানে আমি আমার শাশুড়ি মায়ের সাথে একটু হাসি তামসা করলাম। একে একে সব বাটা মাছগুলো আমি ভেজে নেব।
ফ্রিজে লাড্ডু আছে, তো ওটাই খেয়ে নেব। ও এনেছিল এটা ঠাকুরকে দেওয়ার জন্য কয়েকদিন আগে, তো আমি দুটো রেখে দিয়েছিলাম। আমরা যেগুলো খাই না, যে মতিচুরের লাড্ডুটা আমাদের ওখানে পাওয়া যায় এমন অরেঞ্জ অরেঞ্জ কালারের, এইখানে এটা মতিচুরের লাড্ডু, বাট অমন টেস্ট আসছে না। মানে আমরা যেমন খাই ওদিকে, আসাম বরপেটা রোডে একটা দোকান আছে মা দুর্গা বলে, ওখানে লাড্ডু যে পাওয়া যায় মতিচুরের লাড্ডু, ওটা মানে অসম, মানে এত টেস্টি খেতে, অনেকটা টেস্টি হয় লাড্ডু খেলে। মানে মতিচুরের লাড্ডু খেলে আমি ওখান থেকেই আনি, বাবাকে আনতে বলি, বাবা রোডে যেতেই থাকে কাজের জন্য, তো তখন আমি বলে দিয়ে এনে দেয়। এবার মাছগুলো তুলে নেব। এবার এই তেলে আলু ভেজে নেব। মশলার জন্য আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা আর দু চামচ মতো জিরে, দু চামচ মতো জিরে গুঁড়ো। ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা একটা, তেজপাতা একটা আর একটু গোটা জিরে। এবার দিয়ে দিব মশলাটা, জিরে বাটা, জিরে গুঁড়ো বাটা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিব এই জলটা, মশলার বাটিতে যে জলটা ছিল এই মশলাটা ভালো করে কষুক। এবার দিয়ে দিব আলুগুলো, যাতে মশলার সাথে ভালো মতো আলুগুলো সেদ্ধ হয়ে যায় আর ফ্লেভারটা ঢুকে যায়।
আঁচটা মিডিয়ামে রেখে ভালো মতো এটাকে কষতে দেবো। এবার লাস্ট দিয়ে দেবো ধনে পাতা কুচোনো।
পরিমাণ মতো জল আর মাছগুলো দিয়ে
নামানোর আগে আমি বাস লবণ ঝালটা টেস্ট করে যদি লাগে তাহলে দিয়ে নামিয়ে ফেলবো।
ভালো মতো কষতে দেবো আর লাস্টে ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো।
এই আমার বাটা মাছের ঝোল রেডি।